আসসালামু আলাইকুম। কারো গিবত করে ফেললে চার করণীয় তা আজকে আমরা জানব। ইসলামে গিবত অর্থ পেছনে সমালোচনা ও দোষ চর্চার অত্যন্ত গর্হিত পাপ। কোরআনে আল্লাহ তাআলা গিবত করতে নিষেধ করেছেন এবং এটাকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার মতো গর্হিত কাজ বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয় কোনো কোনো অনুমান গুনাহের কাজ। আর তোমরা অন্যের দোষ খোঁজাখুঁজি করো না, কারণ একে অপরের গিবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দই করে থাকো। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবাকারী ও কবুলকারী, অসীম দয়ালু। সূরা হুজরাত আয়াত বারো। গিবত কাকে বলে তা আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে জানতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা কি জানেন গিবত কাকে বলে? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার ভাই যা অপছন্দ করে তা তার উপস্থিত অনুপস্থিতিতে আলোচনা করাই গিবত। এক সাহাবী বলেন, যদি আমি এমন কোনো দোষের কথা বলি যা তার মধ্যে আছে, তাহলে কি গিবত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি যে দোষের কথা বললেন তা যদি তার মধ্যে থাকে তাহলেও তা গিবত হলো। আপনি যদি এমন কিছু বলেন যা তার মধ্যে নেই, তাহলে তো আপনি তাকে অপবাদ দিলেন। কারো গিবত করে ফেললে কি করবেন? কারো গিবত করে ফেললে ওই গুনাহ থেকে মুক্তি পাওয়া যেতে পারে চারটি উপায়ে। নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। দুই, যে ব্যক্তি গিবত করেছে তাকে গিবত করার কথা জানিয়ে ক্ষমা চাওয়া, সম্ভব হলে ক্ষমা চান। তবে যদি ক্ষমা চাইতে গেলে হিতে বিপরীত হওয়ার ভয় থাকে, তার ভুল বোঝা ও সম্পর্ক নষ্ট হওয়ার ভয় থাকে, তাহলে তার কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। যার গিবত করছেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, এটা গিবত এটা গিফের কাফফারা হতে পারে ইনশাআল্লাহ। যাদের সামনে গিবত করছেন তাদের সামনে ওই ব্যক্তির প্রশংসা করুন, এটাও গিবতের কাফফারা হতে পারে ইনশাআল্লাহ। গিবত শোনা থেকে বিরত থাকতে হবে। গিবত করা যেমন গুনাহের কাজ, গিবতকারীর কথা চুপচাপ শোনাও গুনাহের কাজ। তাই গিবত শোনা থেকে বিরত থাকতে হবে। কেউ গিবত করা শুরু করলে তাকে নিষেধ করতে হবে, নসিহত করতে হবে। তারপরেও সে বিরত না হলে ওই মজলিস ত্যাগ করা ওয়াজিব। বিখ্যাত তাবেঈ সাইদ ইবনে জুবাইর রহমাহুল্লাহ সম্পর্কে বর্ণিত আছে, তিনি কোনো গিবতকারীকে তার কাছে বসতে দিতেন না। মুসা ইবনে ইব্রাহিম বলেন, একদিন আমি মারুফ কারখির রহমাহুল্লাহর মজলিসে বসেছিলাম। সেখানে এক ব্যক্তি আরেকজন সম্পর্কে কথা বলতে বলতে গিবত করা শুরু করলো। মারুফ কারখি রহমাহুল্লাহ তাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, ওই সময়ের কথা স্মরণ করো যখন তোমার চোখে তুলা দেওয়া হবে। জাজাকাল্লাহু খায়ের।